শিশুদের শসা খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে শিশুদের শসা খাওয়ানো যাবে কিনা এবং শিশুদের শসা খাওয়ালে কি কি উপকার হয় এবং শিশুদের শসা খাওয়ালে কি কি ক্ষতি হবে এবং শিশুদের কত বছর বয়সে আসলে কতটুকু এবং কিভাবে শসা খাওয়াবেন এবং শসা খাওয়ানোর সঠিক সময় এবং পদ্ধতিও আজকের ভিডিওটিতে বিস্তারিত জানাবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনার শিশু শসা খেতে পছন্দ করে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসেন আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে শসা খাওয়ানো যাবে কিনা। শসা শিশুদের জন্য বেশ উপকারী, তবে এটি খাওয়ানোর আগে বেশ কিছু বিষয় খেয়াল রাখা দরকার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে যদি শসা খাওয়াতে পারেন তাহলে তার কি কি উপকার হবে। তার আগে আপনার শিশুকে ঠিক কতটুকু পরিমাণে শসা খাওয়ান সেটি অবশ্যই নির্দিষ্ট করে জানিয়ে যান। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কারণ শসাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শিশুর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া শিশুদের ত্বকের জন্য শসা খুবই ভালো, কারণ শসার মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে। এটি শিশুর ত্বক হাইড্রেট রাখতে সাহায্য করে। এছাড়া শিশুদের ওজন নিয়ন্ত্রণে রাখে। শসায় ক্যালোরি কম থাকার কারণে এটি যারা স্থূলকায়ী যে শিশুগুলো বা অতিরিক্ত ওজনের যে শিশুগুলো, তাদের এটি হালকা এবং স্বাস্থ্যকর করে রাখে। এছাড়া শিশুর মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে এই শসা, কারণ বেশিরভাগ শিশুই কিন্তু মুখের ভিতরে পরিষ্কার রাখে না। শসার প্রাকৃতিক এনজাইম এবং পানি মুখের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। কিন্তু এই শসা কখন খাওয়ানো উচিত নয় সেটি আপনাদেরকে জানতে হবে। আপনার শিশুকে দিনের কোন সময়ে বা কোন কোন সময়ে আপনারা শসা খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। ঠান্ডা বা কাশি থাকলে শসা দেওয়া যাবে না। শসা যেহেতু একটু ঠান্ডা প্রকৃতির, তাই আপনার শিশুকে ঠান্ডা বা কাশি থাকলে এটি কম খাওয়ানো ভালো। এছাড়া শিশুর যদি পেটের সমস্যা থাকে তাহলে বিভিন্ন শিশু রয়েছে যাদের পেট সেন্সিটিভ বা হজমের সমস্যা হয়, তাদের কিন্তু বেশি শসা খাওয়ানো যাবে না। এছাড়া কখনোই অতিরিক্ত শসা খাওয়ালে এটি শিশুর জন্য কিন্তু ক্ষতিকর বা শিশুর অনেক সময় ডায়রিয়া বা পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। কিন্তু আপনি দিনের ঠিক কোন সময়ে শসা খাওয়াবেন, এরপরে আপনাদেরকে জানাবো যে কত বছর বয়স থেকে শসা খাওয়াতে পারবেন। তো আপনার শিশুকে কোন সময়ে শসা খাওয়ান সেটি জানিয়ে যান। দুপুরে খাবারের পর শসা খাওয়ানো ভালো, কারণ এটি হজমে সাহায্য করে। এছাড়া রাতে বেশি শসা খেলে পেটে গ্যাস হতে পারে, তাই রাতের বেলায় না খাওয়ানোই ভালো। এছাড়া শসা কিন্তু ভালো করে ধুয়ে খাওয়ানো উচিত। এখন আসুন আপনাদেরকে জানিয়ে দিই কত মাস বয়স থেকে আপনারা শসা দিবেন বা কত বছর বয়সে কিভাবে দিবেন। 6 থেকে 8 মাস বয়সী শিশুদের খুব মসৃণ, খুব ছোট্ট ছোট্ট টুকরো করে একটু করে আপনারা একেবারে পিষে বা জুস বানিয়ে মতো খাওয়াতে পারেন। এরপরে 8 থেকে 12 মাস হয়ে গেলে খোসা ছাড়িয়ে খুব ছোট ছোট নরম টুকরো করে অল্প একটু একটু করে আপনারা খাইয়ে অভ্যস্ত করে নিতে পারেন। 1 বছর পরে আপনারা কেটে টুকরো টুকরো করে দিতে পারেন, তবে অবশ্যই সেটি নজরদারিতে রাখতে হবে। এছাড়া প্রথমবার শসা খাওয়ানোর পর শিশুর শরীরে কোনো প্রতিক্রিয়া হয় কিনা সেটি লক্ষ্য করুন। বাজারে যে ফরমালিনযুক্ত শসা রয়েছে সেটি না খাওয়ানোই ভালো। যদি সম্ভব হয় তাহলে অর্গানিক বা নিজে চাষ করা শসা বেছে নিন। যদি শিশুর বয়স 1 বছরের কম হয় তবে শসা খুব ভালোভাবে ব্লেন্ড করে দিতে হবে, যেন এটি সহজেই সে খেতে পারে বা তার গলায় আটকে না যায়। তো শিশুর জন্য সঠিক পরিমাণে এবং উপযুক্ত উপায়ে শসা খাওয়ানো হলে এটি বেশ উপকারী হতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।